আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন যাবৎ অনেকে প্রশ্ন করছেন যে সার্বিয়ার জন্য ম্যান পাওয়ার সম্পন্ন হতে কতদিন লাগে। আসলে বলতে গেলে সাধারণত ১ থেকে ৩ মাস পর্যন্ত সময় লাগতে পারে। তবে এটি নির্ভর করে কিছু বিষয়গুলোর উপর। তো বিষয়গুলো হলো, তো নাম্বার 1 যদি বলি, ডিমান্ড বা ভিসা প্রসেসিং টাইম। সার্বিয়ার কোম্পানি কত দ্রুত ডিমান্ড পাঠায় বা ইন্টারভিউ নেয় এবং সেটার উপর নির্ভর করে। ২, ডকুমেন্ট প্রস্তুত থাকা। আপনার যে ডকুমেন্টগুলো আছে সেগুলো প্রস্তুত থাকতে হবে। আপনার যেমন পাসপোর্ট, police clearance, medical report, training certificate ইত্যাদি ঠিকঠাক থাকলে সময় কম লাগে। ৩ নাম্বার, এজেন্সির কার্যক্ষমতা। আপনি যে এজেন্সির মাধ্যমে সার্বিয়া যেতে চাচ্ছেন বা যাবেন এবং যে এজেন্সির কাছে আপনার কাগজপত্র জমা দিয়েছেন এবং সেই এজেন্সি কত দ্রুত সময় করে এবং সে কীভাবে কাজগুলো করছে এবং তারা কতটা দক্ষ এবং সেটার উপর কিছুটা নির্ভর করে। ৪ নাম্বার, ভিসা প্রসেসিং ও ফ্লাইট বুকিং। ভিসা পাওয়া এবং ফ্লাইটের তারিখ পাওয়ার উপর নির্ভর করে সময় কিছুটা বাড়তেও পারে অথবা কমতেও পারে। তো এবারে সে গড় হিসাব করলে মেডিকেল প্লাস ডকুমেন্ট প্রসেসিং ২ থেকে ৩ সপ্তাহ, ভিসা প্রসেসিং ও ট্রাভেল ২ থেকে ৪ সপ্তাহ। আপনি যদি নির্দিষ্ট কোনো এজেন্সির নাম থাকে বা কার মাধ্যমে জমা দিয়েছেন সেটা যদি বলতে পারেন আমার কমেন্টে, তাহলে আমি আপনাকে স্পেসিফিক কিছু তথ্য দিতে পারি। তো ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।